এটা দিয়ে যদি প্রবেশ করা হয়, প্রবেশ পথে ডেকোরেশনটা দেখুন, ঠিক এই রকম খড়গুলোকে সুন্দর সুন্দর করে কিন্তু ডিজাইন রয়েছে। এই দিকটা দেখায় বিশাল বড় কিন্তু এরকম খড়ের মেড় কিন্তু করা, এরকমভাবে কিন্তু রাউন্ড করে করা হয়েছে। বাঁশগুলো দিয়ে কিন্তু লাল কাপড় দিয়ে এরকম বাঁধায়। গ্রাম বাংলার মাটির টান, এই এরকম বেঞ্চের মতো করা রয়েছে। বাটামগুলোকে চারি সাইডে দেখতে পাচ্ছি এগুলো হয়, সেগুলো এরকমভাবে কিন্তু এখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। সম্ভব উপরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর দড়ির মতো করে। এই দুর্গাপুজো প্রস্তুতিতে শুরু হয়ে গেছে অনেক আগেই। দু তিনটে প্যান্ডেল পূজা প্রস্তুতি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। মার্কনি আছে, অগ্রণী আছে, উর্বশী আছে, নবারুণ আছে। লাস্ট ভিডিওতে নবারুণ দেখিয়েছি। আজকে দুর্গাপুরের আরও একটা পপুলার দুর্গা পুজো মণ্ডপে এসে হাজির হয়েছি। তোমরা সকলেই জানো ফুলঝোড় মোড়ের কাছে রয়েছে ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি। পুজো মণ্ডপ প্রস্তুতি আজকে তুলে ধরবো। এই বছরের থিম কি হতে চলেছে, শুভ উদ্বোধনী অনুষ্ঠান কবে থাকছে, এবছরে তাদের পূজা মণ্ডপে বিশেষ কি চমক থাকছে, A to Z everything সব কিছু তুলে ধরছি আজকের পর্বটিতে। শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। গ্রাম বাংলার মাটির টান, এইটা দিয়ে যদি প্রবেশ করা হয়, প্রবেশ পথে ডেকোরেশনটা দেখুন, ঠিক এই রকমভাবে কিন্তু বাঁশগুলোকে এত সুন্দরভাবে চালিগুলোকে লাগানো হয়েছে। প্রত্যেকটা দেওয়ালে কিন্তু এখন থেকে একটা আলাদা রকম ফিল আসছে। দেখুন এই দিকটা হচ্ছে এন্ট্রি গেট, এইটা দিয়ে প্রবেশ করার পরে এই ফার্স্ট লেয়ার, তারপরে সেকেন্ড লেয়ার, তারপরে আপনাদের পড়বে মাতৃ প্রতিমা দর্শন। তো এই হলো দুর্গাপুরের ফুলঝোড় সার্বজনীন। দুর্দান্ত চমক থাকে প্রতি বছরই। গত বছরে দেখেছিলাম, এই বছরও কিন্তু ধামাকা থাকতে চলেছে দুর্গাপুর ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির। এই যে দেখুন সামনে এখানটা থেকে শুরু হয়ে যাচ্ছে ফার্স্ট লেয়ার। এই রকম কিন্তু সুন্দরভাবে কিন্তু বক্স করে করে দেখুন চটের মতো এগুলোকে মাটির যে একটা ইয়ে থাকে সেই রঙের কিন্তু করা হয়েছে। চারিদিকটা এইরকম খুব খুব বক্স করা আছে, এগুলো সবই ভিতরের ডেকোরেশনে কাজে লাগবে। আর এই রকম কিন্তু বাঁশের বক্স করা রয়েছে, যেগুলো সব কিন্তু আস্তে আস্তে কাজে লাগবে। আর এই রকম বেঞ্চের মতো করা আছে, এই বেঞ্চিগুলো জানি না কোথায় বসবে, তবে এরকমভাবে রং করে কিন্তু ভিতরের যে ফার্স্ট লেয়ার যেটা রয়েছে সেখানটা আমরা প্রবেশ করেছি পূজা মণ্ডপের। আপনাদেরকে দেখিয়ে দিই, এরকম বেঞ্চের মতো করা রয়েছে। আর এদিকে কিন্তু যে ইয়েগুলো রয়েছে স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু এরকমভাবে রোদে শুকোতে দেওয়া আছে।
ঠিক আছে। আর ওই দিকের পিছনের দিকের কাজটা দেখাবো অবশ্যই। তার আগে প্রথম যে লেয়ার আমরা আসছি, সামনে কিন্তু এখানে একটা চালির মতো করা আছে। ভিতরে প্রবেশ করলে ভিতরটাতেও ঠিক এই রকমই একটা চালি আমরা দেখতে পাই। এই দিকটা দেখায় বিশাল বড় কিন্তু এরকম খড়ের মেড় কিন্তু করা আছে। এখানটায় চাকার মতো দেখতে পাচ্ছি, বড় বড় এইরকম চাকার মতো কিন্তু খড়গুলোকে যেমন মেড় বাঁধে সেরকমভাবে বাঁধা রয়েছে। আর ওইদিকে আরও অনেক রকমের কিন্তু এই যে ছোট থেকে বড় বিভিন্ন রকমের কিন্তু খড়গুলোকে কিন্তু এই যে যেরকম পুতুল হয় সেরকম খড়ের যে ইয়েগুলো ওগুলোকে বেঁধে কিন্তু মেড় করা হয়েছে। আর এই জায়গাটা এখানটা যেটা দেখতে পাচ্ছি ওই যে লম্বা করে এই জিনিসগুলো কোথায় লাগবে সেগুলো পরবর্তীতে যখন আরও সামনে দিন আসবে তখন দেখলে বোঝা যাবে। আর এই জায়গাটাতে কিন্তু পুরোটাই খড়ের কাজ হচ্ছে। এই দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইদিকে হাতের কাজগুলো দেখায়, পুরোটাই কিন্তু খড়ের কাজ হয়ে খড়ের দেখতে পাচ্ছি। আর এই বাঁশের যে বেতগুলো রয়েছে এই বেতের কাজ হয়েছে দেখতে পাচ্ছি। এরকম এরকম লম্বা করে কিন্তু গোল গোল করে এখানটাতে রাখা রয়েছে। আর এখানটাতে পুরোটাই দেখতে পাচ্ছি এই যে খড়ের বিচলিগুলো এখানটাতে রাখা রয়েছে, এইগুলো দিয়েই কিন্তু এই যে ছোট ছোট এরকম করা হয়েছে। আর এরকম স্ট্রাকচার যেটা করা আছে লোহার স্ট্রাকচার, সেটাতে কিন্তু গোল করে কিন্তু এরকমভাবে দেওয়া হয়েছে, বাঁধা হয়েছে। আর এই যে ঠিক এই রকম খড়গুলোকে সুন্দর সুন্দর করে কিন্তু ডিজাইন রয়েছে চারিদিকে। এই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, এই জায়গাগুলো কিন্তু বেশ কিন্তু খড়ের অনেকগুলো কাঠামো বাঁধা রয়েছে দেখতে পাচ্ছি। তো এইরকম এই পাশটা পিছনের দিকে যে কাজগুলো হচ্ছে এখানে প্লাইয়েরও কাঠামো রয়েছে দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্লাই যেগুলো রয়েছে, প্লাইগুলো এখানে সারিবদ্ধ করে রাখা রয়েছে। এগুলোই ইনার ডেকোরেশন এবং আউটডোর যে ডেকোরেশনগুলো সেগুলো কিন্তু মানে বাঁধতে এগুলো কাজে লাগবে। আর পুরো কাজটায় পুরোটাই দেখতে পাচ্ছি খড়ের ব্যাপক ব্যবহার দেখতে পাচ্ছি। আর বিশাল বিশাল আয়তন জুড়ে হচ্ছে কিন্তু এবারে ফুলঝোড়ের পূজা মণ্ডপ। আরও একটা ইয়ে দেখায়, এই যে এরকমভাবে কিন্তু রাউন্ড করে করা হয়েছে। এরকম এই একটা রয়েছে, এদিকে নিচে একটা রয়েছে, আর বাটামগুলো এখানে দেখতে পাচ্ছি বাঁধা করা রয়েছে। আর এখানটাতে আরও একটা, এগুলো কোথায় লাগানো হবে ভিতরে না বাইরে? আচ্ছা, তো এরকম দেখতে পাচ্ছি এই রাউন্ড শেপ করা আছে। আর এই একটা চলছে দেখতে পাচ্ছি, শিল্পীরা এখানটাতে বাঁধা করছে, এই যে এই স্ট্রাকচার করা আছে, ঠিক আছে। এই স্ট্রাকচারে এই খড়ের কাজ কিন্তু পুরোটা হচ্ছে, মানে ওভারঅল পুরো প্যান্ডেল যেটা দেখতে পাচ্ছি যে ব্যাপক কিন্তু এই যে খড়ের ব্যবহার করা হচ্ছে। আর এখন এখানটাতে বা পিছনের দিকটাতে এখানটাতে বাঁশের স্ট্রাকচার রয়েছে, সামনেরটা দেখাবো ওই দিকটা ঘুরিয়ে আপনাদেরকে। ওই দিক বাটামগুলোকে চারি সাইডে দেখতে পাচ্ছি পেরেক দিয়ে বাঁধাই করে পুরো এরকম বক্সের মতো করা হয়েছে, চটের মতো এইটা পুরোটা কাভার করে একটা মাটির রঙের মতো দিয়ে এটাকে রং করে রোদে শুকোতে দেওয়া হয়েছে চারিদিকে। আর পাশগুলোতে দেখতে পাচ্ছি প্লাই শাটারিংয়ের কাজ চলছে এই দিকটাতে, আর এইগুলোতে ডেকোরেশনের কাজে সম্ভবত ব্যবহার করা হবে। ওইদিকে দেখতে পাচ্ছি খাঁচাগুলো নিয়ে শিল্পী ভাইরা সামনের দিকে ভিতরের দিকে যাচ্ছে। তো চলুন আমরাও আস্তে আস্তে ওদের সাথে ভিতরে যাই। ভিতরের লেয়ারটাতে আপনাদেরকে দেখাবো বলে সামনের এখানটাতে একটা দেখতে পাচ্ছি বড় পিলারের মতো কিছু একটা করা হয়েছে সামনেরটাতে। আর এই যে এই জায়গাটাতে এটা দিয়ে প্রবেশ করলেই মাতৃ প্রতিমা দর্শন হবে। ঠিক তার আগে এই দিকটাতে কিন্তু রয়েছে বাঁশের যে সিঁড়িগুলো হয় সেগুলো এরকমভাবে কিন্তু এখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। সম্ভবত গ্রাম বাংলার যেহেতু থিম হতে চলেছে তাই এই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু পুরো যে অংশটা আছে সেটাকে কিন্তু সাজানো হবে। সেটাই কিন্তু এবছরে আমরা কিন্তু এই ফুলঝোড় সার্বজনীনে দেখতে চলেছি। চারিদিকটা একবার ঘুরে দেখে নিন, চারিদিকে কিন্তু এখন সাজো সাজো রব চলছে। ভিতরের অংশে ভিতরটা আপনাদেরকে দেখায়, এই রকম কিন্তু লম্বা করে বাঁশগুলো দিয়ে কিন্তু লাল কাপড় দিয়ে এরকম বাঁধায় করা আছে। এখানটা ভিতরের ইনার ডেকোরেশন হবে, অবশ্যই একটা বিশাল চমক থাকছে। তবে সবথেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে বিশাল পরিসর জুড়ে প্রতি বছরই যেটা দেখতে পাই ফুলঝোড় সার্বজনীনের, এই বছরে কিন্তু তার থেকেও বড় চমক থাকতে চলেছে। সামনে এই জায়গাটাতে মাতৃ প্রতিমা এখানে রাখা হবে। এখানে খড়ের চালি করে দেওয়া আছে। আর দেখি প্রতি বছরই এখানটায় একটা অনন্য ভাবনা শিল্পী তার ফুটিয়ে তোলে। এখানে যে কাদা মাটির যে প্রলেপের মতো এই জায়গাটা দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু আর চট জাতীয় কিছু দিয়ে পুরো জায়গাটা কিন্তু ঘেরা করা হয়েছে। আর বাঁশগুলো কিন্তু খুব সুন্দর লাল কাপড় দিয়ে যেটা বাঁধাই করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি প্লাই কিন্তু এরকমভাবে দরজার যেরকম শেপ হয় সেরকম। আর বাঁশের চালি নিচেতে এখানটায় রাখা রয়েছে, যেটা সম্ভবত ভিতরের যে ডেকোরেশনগুলো রয়েছে সেটার ইয়েতে কাজ হবে। ওভারঅল দেখতে পাচ্ছি মোটামুটি 60-70% কাজ হয়েছে। যেহেতু বিশাল বড় পরিসর তাই কাজ করতে অনেকটা সময় লাগবে, তবে অবশ্যই পুজোর আগেই কমপ্লিট হবে, সেটা তো সবাই জানো। তো চলো, এটা একটা লেয়ার, ফার্স্ট লেয়ার যেটা রয়েছে এবারে সেটা তোমাদেরকে দেখাবো। দিয়ে যখন আপনারা প্রবেশ করবেন এই এন্ট্রি গেটটা দিয়ে এখানটাতেই মাতৃ প্রতিমা থাকবে। এই জায়গাটা আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু বক্স করে করে প্লাইগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ভিতরটা ডেকোরেশন করার জন্য সম্ভবত এগুলোকে সব ব্যবস্থা করে রাখা হয়েছে, এখনও ঠিক জায়গা মতো প্লেস করা হয়নি। উপরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর দড়ির মতো করে এই ইয়েগুলোকে কিন্তু পাকানো হয়েছে, পাকিয়ে কিন্তু জায়গায় জায়গায় এরকমভাবে যে উপরে যে লোহার খাঁচাটা রয়েছে দেখতে পাচ্ছি সেখানটাতে বসানো হয়েছে। নো ডাউটলি উপরে অবশ্যই একটা ঝাড়বাতি তো থাকবেই, আর এখানে থাকবে মাতৃ প্রতিমা। খুব সুন্দরভাবে কাজ চলছে, আপনাদের সামনে থেকে একবার দেখায়। এই যে বাটামের স্ট্রাকচারগুলো রয়েছে এর উপরেই কিন্তু প্লাইগুলোকে শাটারিং করা হয়েছে। আর এইভাবে এইদিকে বক্সের ডিজাইন করা হয়েছে, এদিকে দেখছি এরকম গোলাকার করা হয়েছে, ছোট ছোট এখানে আরও দেখতে পাচ্ছি বক্সের মতো রয়েছে। আর এদিকে একটা থামের মতো এখানটাতে করে দেওয়া হয়েছে। আর এইটা দিয়ে এন্ট্রি করলে ভিতরে একদম পূজা মণ্ডপের মাতৃ প্রতিমার দর্শন হবে। এখানেও শিল্পীরা কাজ করছে, চারিদিকে চতুর্দিকে কিন্তু ব্যস্ততার লক্ষ্য করা যাচ্ছে। মাটির টানে মানে একদম দুর্গাপুরের এবারে কিন্তু একটা অনন্য অভিনব থিম আনতে চলেছে শিল্পীর ভাবনায়। দেখা যাক কতটা পর্যন্ত সামনে আমরা দেখব। তার সাথে সাথে মণ্ডপ তো আছেই, মণ্ডপের সাথে সাথে আমরা যেটা দেখি আলোকসজ্জাতেও কিন্তু ফুলঝোড় সার্বজনীন কিন্তু একটা ধামাকা দেয়। দেখুন কি সুন্দর সুন্দর করে এরকমভাবে কেটে কেটে এগুলোকে রাখা রয়েছে। সামনে ওখানটাতে যে খুঁটি পুজো হয়েছে সেই খুঁটি পুজোর খুঁটিটা ওখানটাতে রয়েছে। এই ছিল আজকে ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির পূজা মণ্ডপ প্রস্তুতি। তো এই ছিল ফুলঝোড় দুর্গাপুজো মণ্ডপ প্রস্তুতির পর্ব। পুজো তো আর হাতে গোনা দিন চলে এসছে। র্যান্ডামলি ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে পাশে থেকেও এই ধরনের আরও অনেক ভালো ভিডিও আসবে অবশ্যই। আর যদি তোমাদের কোনো নিজস্ব মতামত থাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন কোনো পূজা মণ্ডপ প্রস্তুতি নিয়ে। ভালো থেকো সকলেই।